বন্ধুরা, বর্ষার আগেই যে গাছগুলি ছোট ছোট আছে এরকম ধরনের, তো বড় পটে রিপোর্টিং করব। তার জন্য মাটি নিয়েছি, গোবর সার আর পুরনো টবের মাটিগুলোকেও আমি একসঙ্গে মিশিয়ে নেব। হাড় গুঁড়ো, শিং চাছা, নিমখোল, ডিমের খোসা, বন্ডমিল, সিউইড এগুলো নিয়েছি পুরোনো মাটির সঙ্গে। গোবরের পরিমাণটা মানে গোবর সারের পরিমাণটা একটু বেশি নিয়েছি। বেশ কিছু গাছকে আজ আমি নতুন করে রিপোর্টিং করব, বড় বড় বালতির মধ্যে কোনোটা পটে লাগাবো, মাটির পটে। তো চলুন সঙ্গে থাকবেন, আর আপনারাও কিন্তু বর্ষার আগে প্রত্যেকটা গাছ নতুন করে রিপোর্টিং করে নিতে পারেন। বন্ধুরা, এখানে ঝুমকো জবা গাছটি অনেকটা রুট বাউন্ড হয়েছে, দেখুন। এই গাছটাকে এই কাটা জারের মধ্যে প্রতিস্থাপন করে দেব। মাটির মিডিয়া মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এতগুলো গাছ আজ রিপোর্টিং করলাম। এখন সন্ধ্যে 7টা বাজছে, আর বাগানটাকেও আস্তে আস্তে গুছাচ্ছি। নিচেও অনেক গাছ লাগিয়েছি। এই নাকচাপা গাছটিকে এই ডামে প্রতিস্থাপন করে দিলাম। অনেক গাছ আজ রিপোর্টিং করেছি, এগুলো সমস্ত গাছই আমি রিপোর্টিং করেছি। আর গোলাপি জবা গাছটিতে আমার মিলিবাগ লেগেছে, তবু রিপোর্টিং করলাম। এখন কীটনাশক স্প্রে করতে হবে, তো আগামীকাল স্প্রে করব। আর এখানটায় কাঠচাপা গাছগুলো, এখানে কাঞ্চন গাছ রয়েছে, এখানে নীলঘণ্টা গাছটি রিপোর্টিং করলাম। যে পটে ছিল সে পটে রিপোর্টিং করেছি, কিছুটা শিকড় কাটাই ছাটাই করে রিপোর্টিং করে দিয়েছি। এখানে আছে অরেঞ্জ কালারের ল্যান্টানা, আর এটা হচ্ছে পঞ্চমুখী পিঙ্ক কালারের জবা। এই যে এটা এখানে কাঞ্চন গাছ রয়েছে, এগুলোকে আমি সব রিপোর্টিং করেছি এর আগের দিনও। এখানেও গোলাপি কালারের কাঠচাপা গাছটি করেছি রিপোর্টিং। তো মাটির মিডিয়া হিসাবে নিয়েছিলাম বাগানের যে গার্ডেন সয়েল সেটা নিয়েছি, গোবর সার নিয়েছি, হাড় গুঁড়ো, শিং চাছা, ব্লাড মিল আর সিউইড ছিল। ফাঙ্গিসাইড দিইনি, যেহেতু নিমখোল দিয়েছি। বর্ষাকালে যেহেতু কেঁচো আর কেন্নর খুব হয় মাটিতে, বা পিঁপড়েও লাগে, মিলিবাগ লাগলে পিঁপড়েও লাগে, সেটার জন্য এমনকি ব্যাড ব্যাকটেরিয়া যদি মাটিতে থাকে সেগুলোকে কিন্তু নষ্ট করে দেবে নিমখোল। আর এক সময় কিন্তু সেটা ডিকম্পোস্ট হয়ে অবশ্যই জৈব সারে রূপান্তরিত হবে। আর বাগানের অবস্থা দেখুন সন্ধেবেলায়। এই করবি গাছটিকেও রিপোর্টিং করেছি। এখানে বীজ থেকে সেলোসিয়া হয়েছিল শীতের সময়, সেলোসিয়া তো এটা বীজ থেকেই হয়েছে। আর এখানটা একটা পিঙ্ক কালারের ছিল গোলাপ, যেটা আমি রিপোর্টিং করিনি, ওরকম প্যাকেটে পলিথিন প্যাকেটেই থেকেই গিয়েছিল, তো সেটাও রিপোর্টিং করে দিলাম। আর এদিকে হচ্ছে বেগুনি ধুতরা গাছটিকে রিপোর্টিং করে দিলাম বন্ধুরা। আর রিপোর্টিং করার পরে জল দিয়ে দেবো। আর এটা হচ্ছে ম্যান্ডিভিলা, তো অফ হোয়াইট কালারের ম্যান্ডিভিলা আজ তিনটে ফুটেছিল, আগাটা হনুমানে ভেঙে দিয়ে গেছে। আর পাতাগুলো দেখুন কুঁকড়ে গেছে, এই দেখুন প্রচুর পরিমাণে শিকড় ছড়িয়ে গিয়েছিল। আর টবটা যেহেতু ছোট ছিল শিকড় ছড়াতে পারছে না দেখে পাতাটা কুঁকড়ে যাচ্ছে। এরকম যদি পাতা কুঁকড়ে যায় আপনারা অবশ্যই রিপোর্টিং করে দেবেন। আর প্রত্যেকটা শাখায় শাখায় কুড়ি এসে কিন্তু পাতা কুঁকড়ে গেছে। ওই একটাই কারণ হচ্ছে অতিরিক্ত শিকড় ছড়িয়ে গেছিলো আর খাবার সংগ্রহ করতে পারছিল না মাটি থেকে, সেই জন্যে গাছের পাতা এভাবে কুঁকড়ে যায়। এখন আর এই ডালে কাটাই ছাঁটাই করবো না, যেহেতু এখন এই বর্ষাকালে বৃষ্টি জল পেয়ে গাছে ফুল আসবে। যে কোনো ম্যান্ডেভিলা, টেকোমা এই গাছগুলো এই বর্ষাকালে বেশি বৃষ্টির জল পেয়ে গ্রোথ খুব ভালো হয়। তো বন্ধুরা রিপোর্টিং হয়ে গেছে, এখন আমি গাছে জল দিব। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটি গাছ যত্ন করতে অনেকটাই পরিশ্রম হয় আর খুবই ক্লান্তি এই সমস্ত গাছগুলোতে সার দেওয়া, জল দেওয়া, যত্ন করা। আর এটা হচ্ছে ঝুমকো জবা, আমি তো দেখালামই প্রথমে ঝুমকো জবা, যে সাইডগুলো ধারগুলো কাটা কাটা হয়, সেই ঝুমকোর মতো হয়, যেমন লণ্ঠন জবা হয় ও উল্টো দিকে ঠিক সেরকম টাইপেরই ঝুলে থাকে এগুলো ঝুমকো জবার মতোই। তো ফুল ফুটলে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে ভিডিওগুলো শেষ করছি। আপনারাও বর্ষার আগে প্রত্যেকটা গাছকে রিপোর্টিং করে দিতে পারেন, কিছু মিক্স সার গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো হয়তো রাত্রে গাছগুলো দেখতে অনেক অসুবিধা হচ্ছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সবুজকে ভালোবাসবেন, আর অবশ্যই SD green গার্ডেনকে বন্ধু করে পাশে থাকবেন বন্ধুরা। তো আজকে মতো এখানেই ভিডিও শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই নাকচাপা গাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টিক এসেছে, ফুলও এসেছে। এ ডাল কাটিং থেকে অনেক চারাও হয়েছে, সেই চারাগুলোকেও নতুন করে রিপোর্টিং করব। ছোট ছোট যে পটগুলো রয়েছে অবশিষ্ট, সেই পটগুলোতেই আমি রিপোর্টিং করব, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আজকের মতো টাটা।